বন্ধুরা একটা মাছ হিট হয়ে গেছে, কি জানি কত বড় মাছ, কিন্তু এই দেখুন জল দেখুন, ওরে বাপ, আমি ছিপে সুতা গুছাইতে পারতেছি না। যেহেতু পিঁপড়ার ডিম নাই সেহেতু এই ভাত পোলার ডিম মানে ভাত। আর এটাতে দেখুন কত জল, তবু গিয়ে মাটিতে পড়ে নেই, একদম ছিপের মাথামাতি সর দিছে আর কি, তবু হয়তো মাটিতে গিয়ে পড়ে নেই, আরও বাড়াতে হবে। একদম টাইনে দেখুন তো, একদম টাইনে টুনে নিচে, হাফসাইও না মাছ, হাফসাই না মাছটা। দিতাম এখানে পড়লে কিন্তু পুতকা তোলা দিতাম সম্পূর্ণ মানুষটাই। মাছটা আসে না নাই কি জানি। হ্যাঁ এ আসে আসে, এই ওঠাই না ওঠাই না ওঠাই না, সুতাটা দে সুতাটা দে। নমস্কার বন্ধুরা, fishing with Sagar channel এক নতুন ভিডিও আপনার সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বেরিয়ে পড়ছি মাছ ধরার উদ্দেশ্যে। আর আপনারা অনেকদিন থেকে আমাকে বলছিলেন যে বড় মাছ ধরা ভিডিও দেখাও, বড় মাছ ধরার ভিডিও দেখাও, তার জন্য চলে আসছি দাদার পুকুরে। এটা আমাদের ধরেন পুরান বাড়ি, আগে আমরা এখানে ছিলাম। তো বাড়ির পূর্ব পাশে দেখুন দুই সাইডে চা পাতা বাগান, আগে এইসব মানে ধানের জমি ছিল, এখন চা পাতা বাগান লাগানো হয়েছে। তো এই চা পাতা বাগানের মাঝখানে ছোট্ট একটা পুকুর আছে, ছোট্ট মানে ছোট্ট, এক পোয়া জমি মানে যতটা ততটা ঠিক ততটা। আর পুকুরটাই দেখুন ছোট্ট পুকুর, কিন্তু গভীর অনেকটা, প্রায় 15-20 ফুটের বেশি গভীর। কারণ এই মানে এই এখান থেকে জেসিবি দিয়ে মাটি কেটে এই সব জায়গায় দেওয়া হয়েছিল আর কি, তার জন্য পুকুরটা তৈরি হয়েছে। তো এখানে পুকুরটার বয়স কিন্তু বেশি দিন না, পুকুরটার বয়স হলো 3 বছর। আর এখানে যেসব মাছ ছাড়া হয়েছে আর কি, ওই মাছের বয়সও 3 বছর। কারণ এখানে মানে প্রথমবার যেবার মাছ ছাড়া হয়েছিল, মাছ ছাড়ার পরে ছিপ দিয়ে জাল দিয়ে মেরে দেখা হয়েছে মাছ বড় হয় নাই, যার কারণে এখানে কিন্তু নতুন করে মাছ ছাড়া হয়নি, কারণ মাছ বড়ই হয় না। তো 3 বছর বয়স যেহেতু হয়ে গেছে পুকুরটা, সেহেতু মাছ মানে মোটামুটি হয়তো বড় হয়েছে, জানি না কত বড় হয়েছে, কারণ এত গভীর জল, জাল দিয়েও মাছ উঠে না, ছিপ দিয়েও নাকি মাছ খায় না। যার জন্য আজকে আমি ট্রাই করতে আসলাম। তো ছিপ টিপ নিয়ে আসি, ছিপ টিপগুলো খুলবো, আপনারা দেখতে থাকুন। তো আমি এখন চার করবো। আর এই দেখুন মাটি, এগুলা কি বলে এঁটেল মাটি। এঁটেল মাটির সাথে আমি এই যে মিষ্টি চার, এটা অল্প একটু আছে যদিও, খুব সুন্দর করে মিশিয়ে নিব। তেল তেল সব কিছু একদম খুব ভালো মতো মিশিয়ে নিব, মিশিয়ে দোলা পাকায় নিব। এই দেখুন চার বানানো হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হাওয়া। আর এই জায়গায় মানে জায়গাটা যেহেতু খোলা, সেই জন্য এই জায়গায় সবসময় ছায়া থাকে আর মানে হাওয়া থাকে, সবসময় হাওয়া। তো চার আমি পাশে মোটামুটি পাশেই করব। এই পাশেও কিন্তু অনেক জল, একদম এ খাড়া, একদম খাড়া পুকুরটা যাকে বলে আর কি, সব জায়গায় একই জল। এখানে চারের ডিকাগুলো দিয়ে দিব, আপাতত দুইটা ডিকাই দিলাম, আর একটু দিই। আর মাছ এই জঙ্গলের আশেপাশেই মানে বেশি থাকা পছন্দ করে, যার জন্য জঙ্গলের ফাঁকাতেই করলাম চার। তো এইবার আমি টোপ বানাবো। এই দেখুন এটা হলো ভাত পোলাও যেটা আছে, ভাত পোলাওকে শুকিয়ে গুঁড়া করা হয়েছে আর কি, মানে শুকান ফর্মটা আর কি, গুঁড়াই। দেখুন যতটা পরিমাণ আমি ভাত পোলাও নিলাম ঠিক ততটা পরিমাণ আমি দিব ময়দা এর সাথে।
যেহেতু পিঁপড়ার ডিম নাই সেহেতু এই ভাত পোলার ডিম মানে ভাত পোলা টোপটা বেশি ভালো হয়। আর পিঁপড়ার ডিম থাকলে ভাত পোলা দেওয়ার কোনো দরকার নেই, ময়দার সাথে পিঁপড়ার ডিম মিশালেই হয়ে যায় কাজ আপনাদের। যেহেতু পিঁপড়ার ডিম নেই আর যেহেতু মানে বাড়ির পুকুর, এই চালানি মাছকে পিঁপড়ার ডিম খাওয়ায় লাভ নেই। যত সাধারণভাবে মানা যায় ততই মানে লাভ আর কি। তো দুইটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এবার এর সাথে আমি হালকা একটু জল মিশিয়ে নেব। জল মিশিয়ে টোপটাকে নরমই করবো, শক্ত করবো না। তো আমি টোপটা বানাইতে থাকি, আর চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন লাস্ট অবধি। কেটে কুটে দেখলে কিন্তু বুঝতে পারবেন না কিছুই। তারপর ফাঁকু আগে কমেন্ট করবেন এটা কীভাবে করলেন ওইটা কীভাবে করলেন। ওর থেকে ভালো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে একবারে সব বুঝে যাবেন, সব কিছু বলা থাকবে ভিডিওতেই। তো এই দেখুন টোপ হয়ে গেছে একদম আঠালো। তো সবার আগে আমি এখানে টানাটা ফেলবো। এই দেখুন টানাটা আমি খুলে নিয়েছি, আর এখানে 6 কাটাই ব্যবহার করবো আর কি। আর বড়শির সাইজ কিন্তু বিশেষ একটা বড় না, এগুলো 12 নাম্বার কালো বড়শি। ছোটো বড়শি আবার করলাম যাতে মাছ একদম ভালোভাবে খেতে পারে আর কি। আর বড় বড়শি লাগালে সবসময় মাছ হিট হয় না, ছোটো বড়শি ব্যবহার করলাম টানাটাতে। তো এই দেখুন টোপ লাগানো হয়ে গেছে, এটা 6 কাটা। আর যেহেতু আমার ফাতনাটা ফিক্স, সেহেতু মানে ছিপটা ছুটতে পারবো না, হাত দিয়ে ছুটতে হবে, কারণ আমার ফাতনাটা একদম ফিক্স হয়ে আছে। আর জল দেখুন অনেকটা, প্রায় 15 ফুটের মতো জল তো দেওয়া হয়ে গেছে আমার। একদম মাটি বরাবর ফেলবো, ভাসা টপ দিব না, যা একদম মাছ বরাবর ফেলে দিব। তা হয়তো মাটিতে পড়ে নাই নাকি পড়ছে, থাক এইখানে এইটা। এবার আমি আমার একটা হাত ছিপ খুলে নেবো, আমি হাত ছিপ দিয়ে মাছ মারবো। এই দেখুন আমি আমার 14 ফুটের হাত ছিপটা খুলে নিলাম, মানে সরু ছিপটা, এই দেখুন কত সরু। আর অনেকে বলছিলেন এই ছিপের কোম্পানিটার নাম কি, এই দেখুন ইউইং হাই কার্বন 450, মানে 14 ফুট, 14.7 ফুট। আর এই দেখুন জল কতটা দিছি, তবু মাটিতে লাগানি। আর একদম আমি কিন্তু মাটি বরাবর ফেলবো টোপ, ভাষাটা ফেলবো না, ভাষাটা ফেললে ছোটো মাছ ঠোকর দেয়। আর বসে সাইজে দেখুন এই দেখুন কত ছোটো ছোটো কার্বন। আর এই যে টোপ এইভাবে নিয়ে এই পেঁচাই দিব, বাস এই যে হয়ে গেলো টোপ। যে জায়গায় চার করছিলাম ওই জায়গায় পাতবো, মানে আমার থেকে 8-9 ফুট দূরে। দেওয়ার সঙ্গে সঙ্গে টোকর মারে এগুলো, পুঁটি মাছ নাকি। আর এই পুকুরে মাছ মারলে পুঁটি মাছের অত্যাচার প্রচুর, প্রচুর মানে প্রচুর। তো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা।
বড় ফাতনাটা আমার অনেকক্ষণ থেকে ঠুকুর দিচ্ছে, ছোট মাছে। আর এটাতে দেখুন কত জল, তবু গিয়ে মাটিতে পড়ে নেই, একদম ছিপের মাথামাতি সর দিছে আর কি, তবু হয়তো মাটিতে গিয়ে পড়ে নেই, আরও বাড়াতে হবে। আর পুঁটি মাছও আছে প্রচুর, পুঁটি ছোটো ছোটো বাটাগুলা। বন্ধুরা একটা মাছ হিট হয়ে গেছে, কি জানি কত বড় মাছ, কিন্তু এই দেখুন জল দেখুন, ওরে বাপ, আমি ছিপে সুতা গুছাইতে পারতেছি না, মানে ছিপের মাথামাতি একদম ফাতনা, সুতা গুছানো জায়গায় নেই। আর ছিপ তো আমার একদম এই যে ধনুক হয়ে আছে, আর মাঝে কচুরি পানার ভিতরে কি মাছ যে, এই এই মির্গা বন্ধুরা, মির্গা মির্গা। কিন্তু মাছটাকে আমি তুলি কোন জায়গায় গিয়ে? দেখুন এইটুকু মাছের কি শক্তি, কারণ মাছগুলো পুরো ম্যাচুয়েট, 3 বছর বয়স মাছের, শক্তি তো হবেই, বড় হয় নাই কিন্তু শক্তি হয়েছে প্রচুর। ওই যেটা ওই যেটা ওই যেটা, এই ওই শক্তি আছে মাছের, যাই হোক এদিকে কি হয় হোক নাই নেই, মাছের কিন্তু শক্তি আছে, একদম টাইনে নিয়ে যাচ্ছে। মাছটাকে আমি এখন তুলি কোন দিক দিয়ে, তুলার মতো জায়গাই নেই, এদিকে কচুরি পানা, এদিকে বাঁশ, টনি জাল আছে রে বসে গো, ছোটো টনি জাল গিলে, নাহলে একটা বালতিটা আন, বালতিটা আন ধর। এই এই দেখুন, এই দেখুন শক্তি দেখুন, একবার টাইনে নিচে নিয়ে যাচ্ছে, একদম নিচে, এই দেখুন
এ কচুরি পানা গুলো ফাঁকা করে দে বাড়ি।
শক্তি দেখুন মাছের বন্ধু, শক্তি দেখুন। এ তুই আসিস না, ছিপ আছে,
এই তুই এখানে
মাছের শক্তি দেখুন, একদম টাইনে দেখুন তো, একদম টাইনে টাইনে নিচে, হাফসাইও না মাছ, হাফসাই না মাছটা। বলো না মাছের বয়স 3 বছর, মাছ কিন্তু বিশেষ একটা বড় হয়নি, কিন্তু শক্তি হয়েছে প্রচুর খেয়ে খেয়ে। মাছটাকে আনাও মুশকিল। এই দেখুন ছিপের মাথা একদম ফাতনা, মাছ আসান চলে গেল রে, আসে না চলে গেল, আসে না গেল, হ্যাঁ কি জানি বন্ধুরা, আসে না গেল কি জানি।
আসনা কাম নাকি? নাই নাই, চলে গেছে চলে গেছে
সুতা দিয়ে ধরে টাইনা দেখি আসে না নাই। তো ছিপটা তো ছিপটা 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 ধর, ছিপটা ধর, ছিপটা ধর, আমি সেটা ধরি।
চলে গেছে। গেরাটা দেখা।
হ্যাঁ কিছু এই জঙ্গল টঙ্গল সব কিছুই আসে দেখি। আর সুতা কিন্তু সরু, এই দেখুন 12 mm এর সুতা, যেটাতে আমি ট্যাংরা মারি। আধা কেজি মাছ উঠানো যাবে। এটা ছোটো হয়, ঝিঙনে এত, ঝিঙনে ঝিঙনে এত, বালতি এনে সত্তর ঝিঙনে এক হাজার। আধা কেজি মাছ আরামসে উঠানো যায় যদি ফাঁকা জায়গা থাকে, কিন্তু এই জঙ্গলে তো মুশকিল না মাছ তোলা। ধরে থাকিস, আমি আগে এই ছিপটাকে তুলে ফেলি, এটা ভেজাল করতেছে, মাছ তো খাচ্ছে না এটাতে। এই ছিপটাকে তুলে ফেলি আগে। আন এইখানে আর একটা বাঁশ, মানে জঙ্গলে জঙ্গল জায়গাটাতে পুরো। গেলাম হয় অল্পের জন্য, অল্পের জন্য গেলাম হয়, অল্পের জন্যই চলে যেতাম। এখানে পড়লে কিন্তু পুতকা তোলা দিতাম সম্পূর্ণ মানুষটাই। মাছটা আসে না নাই কি জানি। হ্যাঁ এ আসে আসে, এই ওঠাই না ওঠাই না ওঠাই না, সুতাটা দে সুতাটা দে। এই যে মাছটা আছে, এই দেখুন মাছ, এই দেখুন চকচকা মাছ, চকচকা মির্গা। এইটা মাছকে দেখে কি আপনাদের মনে হবে এই মাছের বয়স 3 বছর? কিন্তু এই মাছের বয়স 3 বছর, এই মাছের বয়স হলো 3 বছর। এই দেখুন, আর 14.7 ফুট ছিপে একদম মাথামাতি ফাতনা কিন্তু রাখি বহন হয়ে গেছে। তো বন্ধুরা ওই ছিপের আমার কিন্তু সুতা ছিঁড়ে যায়, মানে ছিপটাও হেভি ন্যাকাত ব্যাকাত, একদম মাথা শুদ্ধ জলতলা তোলা যাচ্ছে। যার কারণে আমি আমার এই যে মোটা 14 ফুটের কার্বনটা খুলি, এটাতে সুতাও মোটা লাগানো আছে, বড়শিও একটু বড় আছে, আর মাছ খেলে এটাতে খেলতে লাগবে না আর কি। যে সাইজের মাছ তুললাম এই সাইজের মাছ এটাতে একদম ধ্যাদরায় তুলে যাবে। আর এটার বড়শিটাও কিন্তু একটু বড়, আর টোপটা দেখুন কি আঠালো হয়েছে একদম। আর মাছগুলো না এই মির্গা মাছ কিন্তু টিপির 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 করে, আর এই টোপটাও যেহেতু নরম, মাছ ডুবানোর অপেক্ষা থাকবেন না, এক দূরে ঠোকর দিবে, টিপিস টিপিস টান দিয়ে দিবেন, মানে পুঁটি মাছ যেভাবে আর কি ঠোকরায় ওই রকম ঠোকর দিলে টান দিয়ে দিবেন, অপেক্ষা করবেন না ডুবানোর বা জোরে টোকানোর অপেক্ষা করবেন না। এই যে ঠোকর দিয়েছে, টান দিয়ে দিলাম, হ্যাঁ পুঁটি লেগে গেছে। পুঁটির কথা বলতে বলতে পুঁটি, এই দেখুন, এই দেখুন কত বড় বড়শি, এই দেখুন কত বড় বড়শি, এই দেখুন, যা বড়। পুঁটির কথা বলতে বলতে পুঁটি। আর এর আগের মাছটা তুলতে যে খাটুনি হলো না ওই ছিপটা দিয়ে, একদম এত ভেকেরা হচ্ছে, একদম মানে ছিপের মাথা শুদ্ধ জলতলা তোলা হয়ে যাচ্ছে। আর মাছের কিন্তু খেলানোর জায়গাই নেই এখানে, এদিকে বাঁশ আছে, এদিকে আবার জঙ্গল। ওই সাইডটা ফাঁকা, কিন্তু ওই সাইডে মাছ খাবে না, কারণ ওই জায়গাটা একদমই ফাঁকা। আর মাছ সবসময় জঙ্গলের আশেপাশে থাকা পছন্দ করে আর কি। আর জলের স্বর কিন্তু একদম মাটি বরাবর, কারণ একটু ভাসায় দিলেই কিন্তু পুঁটি মাছের অত্যাচার। শেষ হাতে টোপ, ওই এক কাজ দিয়ে টোকর দিলেই টান দিয়ে দিবেন, না টোপও কিন্তু খুলে যাবে।